স্বামী অফিস থেকে এসে স্ত্রীকে জিজ্ঞাসা করলো, আসরে নামাজ পড়েছ? স্ত্রী বলল, না। স্বামী তখন বলল, কেন পড়নি? স্ত্রী বলল, অফিস থেকে এসে খুব ক্লান্ত ছিলাম, তাই একটু ঘুমিয়ে নিলাম। স্বামী তখন বলল, ঠিক আছে, এখন ওঠো, আসর ও মাগরিবের নামাজ পড়ে নাও। পরবর্তী দিন স্বামীর অফিসে পৌঁছে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাওয়া সত্ত্বেও স্ত্রীকে ফোন বা মেসেজ করে কিছু জানালো না। অথচ প্রতিদিন সে অফিস পৌঁছে স্ত্রীকে ফোন করে। স্ত্রী স্বামীর খোঁজ খবর নেওয়ার জন্য নিজেই ফোন করলো, কিন্তু স্বামী ফোন রিসিভ করছে না, রিং শুধু বেজেই যাচ্ছে। স্ত্রী প্রচণ্ড অস্থির হয়ে পড়ল। কয়েক ঘন্টা পর স্বামীর ফোন আসলো। স্ত্রী ফোন রিসিভ করে বলল, নিরাপদে অফিসে পৌঁছাতে পেরেছ? স্বামী বলল, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। স্ত্রী বলল, কখন? স্বামী বলল, 4 ঘন্টা আগে। স্ত্রী রাগ করে বলল, 4 ঘন্টা অথচ আমাকে জানালে না। স্বামী বলল, অফিসে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটু ঘুমিয়ে নিলাম। স্ত্রী বলল, আমার সাথে কথা বলার জন্য কয়েকটি মুহূর্তও কি তোমার ছিল না? তুমি কি ফোনের রিং শোনোনি? স্বামী বলল, হ্যাঁ শুনেছি। স্ত্রী বলল, তাহলে ফোন রিসিভ করোনি কেন? আমার কি তোমার কাছে কোনো গুরুত্ব নেই? স্বামী বলল, হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু তুমিও তো গতকাল আজান শোনার সময় আল্লাহর আজানের গুরুত্ব দাওনি। স্ত্রীর চোখে পানি আটকে রেখে কিছুক্ষণ চুপ থেকে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি দুঃখিত। স্বামী বলল, আমার কিছু করার নেই, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, এরকম আর করো না। আমি শুধু চাই আল্লাহ যেন আমাদেরকে চিরস্থায়ী জীবনে জান্নাতের মধ্যে মিলিত করে দেন। অতঃপর এরপর থেকে স্ত্রী আর কোনো দিন কোনো ফরজ ইবাদত পালনে বিলম্ব করেনি। ইসলামিক শিক্ষণীয় ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।